আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো প্রতিনিয়ত উপভোগ করে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন আধুনিক কৃষি মেশিনারির মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের সামনে উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা আজকে নিয়ে চলে এসেছি তিন মাথা মিনি অটো রাইস মিল। তিন মাথা মিনি চায়না অটো রাইস মিলগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন সরাসরি আপনাদের কিভাবে এই মেশিনটির মাধ্যমে ধান থেকে চাউল বের করেন দেখানো হচ্ছে। আর এই ধান থেকে চাউল ঘন্টায় আট থেকে নয় মণ ডেলিভারি পাবেন। দু হাজার পঁচিশ সালের আপডেট এই মেশিনটি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এবং এই মেশিনটিতে ধান থেকে চাউল বানাতে পারবেন। আরেকটি ফাংশন আছে ক্রাশিন আমের আচার, শুটকি মাছ, সুজি, আলু চালের আটা এগুলো তৈরি করতে পারবেন। এবং আট ইঞ্চি গ্রাইন্ডার, আট ইঞ্চি গ্রাইন্ডারের মাধ্যমে যে কোনো দানাদার খাদ্য পাউডার করতে পারবেন। শুধু সরিষার তেল বাদে যে কোনো প্রকারের দানাদার খাদ্য পাউডার করতে পারবেন, গোবর গরুর খাবার তৈরি করতে পারবেন। স্ক্রিন লক্ষ্য করলে দেখতে পাবেন কত সুন্দরভাবে ফিনিশিংভাবে চাল বের হচ্ছে এবং মরা চালগুলো আলাদা হচ্ছে, ভালো চালগুলো আলাদা হচ্ছে। কুড়োগুলো পাবেন একদম তুষ। পূর্বে যে মেশিনগুলো ক্রয় করেছিলেন কুড়ো মোটা হচ্ছিলো, তার প্রবলেমের কারণে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই আপডেট হিসাবে চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন। কুড়োগুলো গরুর খাবার উপযুক্ত। তাই আর দেরি না করে এই সমস্ত মেশিনগুলো ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যে সকল ভাইরা সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর জেলা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। চাইলে এখান থেকে দেখে শুনে চেক করে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন একশো প্লাস আধুনিক কৃষি মেশিনারি। চাহিদা অনুযায়ী যে কোনো কৃষি পণ্য পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি নির্ভরযোগ্য ব্যবসা প্রতিষ্ঠান, চাইলে যে কোনো মেশিনের পার্টসও বিক্রয় করে থাকে। তাই আপনাদের চাহিদা অনুযায়ী মেশিন এবং মেশিনের পার্টস সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। খোদা হাফেজ, আজ এ পর্যন্তই।